প্রতিদিনই বালুরঘাট স্টেশন থেকে প্রচুর পরিযায়ী শ্রমিক বালুরঘাট বাতিন্দার মধ্যে চলাচলকারী ফারাক্কা এক্সপ্রেসে বিভিন্ন রাজ্যে কাজে যাচ্ছেন। অভিযোগ, অনেকেই বাংলা ও বাংলা ভাষার বিরুদ্ধে বিদ্বেষের কারণে ফিরে আসছেন জেলায়। পরিযায়ীদের অনেকে যারা ভিন রাজ্যে কাজ করেন তারা ভিন্ন মত পোষণ করছেন।
मैंने यह सुना था वो छे, सेक्टर चार, सेक्टर अठारह, ये सब जगह में होता है, किंतु एक सौ चार में, किंतु हमारा नोएडा में अभी तक कुछ भी नहीं हुआ। बहुत अच्छा है।
না, মানে আপনি ভারতীয়, তাহলে আপনার তো কোনো ভয় নেই।
হ্যাঁ, না।
তাহলে যারা ভারতীয় ওখানে তাদের কি সত্যি কোনো ভয় আছে নাকি এরকম?
না না, অনেকে আছে। আমি যেখানে থাকি বহুত বাঙালি, কোটলা মহারাজপুর।
তো সেখান থেকে কাউকে তাড়ায়নি।
শ্রম দপ্তর থেকে প্রাপ্ত তথ্য অনুযায়ী জেলার পরিযায়ী শ্রমিকের সংখ্যা প্রায় পঁয়ত্রিশ হাজার। আর এই পরিসংখ্যান নিয়ে শুরু হয়েছে বিতর্ক। বিরোধী বিজেপির দাবি, এই সংখ্যায় গরমিল রয়েছে।
যারা প্রকৃত পরিযায়ী শ্রমিক তাদের সেখানে তালিকা নেই বলে আমরা মনে করছি। এরা তারা ভেবেছিল যে এখান থেকে বিশেষ সুবিধা পাওয়া যাবে, সেই তালিকা খোঁজ করে দেখা যাবে তার মধ্যে বেশিরভাগ তৃণমূল নেতাদের নাম আছে, তারা এখানে থাকে। কিন্তু প্রকৃত যারা পরিযায়ী শ্রমিক তারা ভিন রাজ্যে কাজ করছে, তারা ভালোভাবেই কাজ করছে।
না, আমার বক্তব্য খুব পরিষ্কার। বিজেপির অভিযোগ যাই থাকুক না কেন, পরিযায়ী সংখ্যা বেড়েছে। এর বড় সবচেয়ে বড় কারণ হচ্ছে একশো দিনের কাজ বন্ধ হয়ে যাওয়া।
কত পরিযায়ী ফিরেছেন তা নিয়ে অবশ্য কোনো সরকারি তথ্য নেই।
কোনো অকেশন থাকলে পরে বা কোনো দুর্গাপুজোর সময় বা ঈদের সময় বা দেখা যাচ্ছে যে ভোট ইত্যাদির সময় তারা একই সঙ্গে বাল্ক তারা ফেরেন। সবসময় তো বছরে ফেরেন না, ঠিক সেই সময় ফেরেন। আর সেই সময় যে আমাদের স্পেশাল ড্রাইভটা দেওয়া হয় এমনও ব্যাপার নয়। আমাদের যখন স্পেশাল ড্রাইভ সংগঠিত হয় তখন ওরা থাকেন না, আবার যখন তারা ফেরেন তখন আমাদের স্পেশাল ড্রাইভ প্রোগ্রামটা হয়তো থাকে না।
তবে পরিযায়ীদের নিয়ে নতুন করে তথ্য আদান প্রদানের ওপর জোর দিয়েছে জেলা শ্রম দপ্তর। দক্ষিণ দিনাজপুর থেকে সন্তু দাসের রিপোর্ট, NKTV Bangla.